সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। 6 জুলাই রোজ রবিবার রয়েছি পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। দর্শক, আপনারা কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটের দৃশ্যটা দেখতে পাচ্ছেন, কত সুন্দরভাবে কিন্তু মরিচ কেনাকাটা চলতেছে। দর্শক, এই কালিয়াগঞ্জের হাটে আজকের বাজারে কী দামে শুকনো মরিচ কেনা বেচা হচ্ছে তার সঠিক বাজারটি আপনাদের জানানোর চেষ্টা করব। প্রতিনিয়ত আপনাদের শুকনো মরিচের বাজারটি জানাই। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আজকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি সকলেই ভালো আছেন। তো দর্শক, আজকের বাজারে কালিয়াগঞ্জের হাটে চিকন জিরা, কারেন্ট ও বিন্দু মরিচের কী দাম চলছে সেটা আপনাদের জানানোর চেষ্টা করব। দর্শক, মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে আপনাদেরকে আজকে শুকনো মরিচের সঠিক বাজারটি জানানোর চেষ্টা করব। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই কালিয়াগঞ্জের হাটে কিন্তু অনেক মানসম্মত শুকনো মরিচ পাওয়া যায়, বিভিন্ন আইটেমের মানসম্মত সব শুকনো মরিচ। আপনাদেরকে আজকে একে একে স্ক্রিনে কয়েক আইটেমের মরিচ দেখাবো এবং কোন মরিচটা আজকের বাজারে কী দামে বিক্রি হচ্ছে সেটা আপনাদের জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন বস্তায় করে লাইনে দাঁড়িয়ে কৃষক সরাসরি কিন্তু এখানে মরিচ বিক্রি করতে নিয়ে আসে এবং লাইনে দাঁড়িয়ে এই কালিয়াগঞ্জের হাটে সপ্তাহে 2 দিন শুকনো মরিচ কেনাকাটা হয়, রবিবার এবং বৃহস্পতিবার। তো দর্শক, আজকে রবিবারে কী দামে শুকনো মরিচ বিক্রি হচ্ছে এবং এখানকার ক্রেতারা তাদের কাছ থেকে অর্থাৎ কৃষকের কাছ থেকে কী দামে ক্রয় করে নিচ্ছেন সেটা আপনাদের জানানোর চেষ্টা করব। স্ক্রিনে আপনাদের কয়েক আইটেমের মরিচ দেখাবো এবং আজকের বাজারে তা কী দামে বিক্রি হচ্ছে এবং সমগ্র বাংলাদেশে আপনারা কিভাবে নিতে পারবেন সেটা আপনাদের জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে।
তো আজকেও তো অনেক মরিচ ক্রয় করছেন, আজকের মরিচের বাজার কেমন গেল এই কালিয়াগঞ্জের হাটে?
আজকের বাজার ভাই গতকালকের হাট থেকে একটু কম।
কম, মানে কোন কোন মরিচ পাওয়া যাবে?
হ্যাঁ, এটি এখানে এক নাম্বার কারেন্ট একটা
হ্যাঁ, এক নাম্বার কারেন্ট। এক নাম্বার কারেন্ট কত আজকের বাজারে?
বাজার আজকে আপনার 6600 থেকে 800 টাকা।
6600 থেকে 6800 টাকা পর্যন্ত।
800।
এবং ওই পাশে আরেকটা কোয়ালিটির মরিচ দেখা যাচ্ছে,
এটা হচ্ছে আপনার জিরা। এই যে দেখেন, এটা হচ্ছে এক নাম্বার জিরা।
এক নাম্বারের জিরা মরিচ, জিরা বিন্দু মরিচ যেটাকে বলা হয়ে থাকে।
জি,
এটার ঝাল কেমন?
এটা ঝাল একদম অনেক আগুন ঝাল।
আগুন, মানে এটা কারেন্ট মরিচের থেকেও কি ঝাল বেশি?
এটা কারেন্ট মরিচের থেকেও ঝাল বেশি, ঝাল বেশি।
কারেন্ট মরিচের থেকেও ঝাল বেশি। তাহলে কারেন্ট মরিচটাই সব থেকে বেশি ঝাল বলে অনেকেই, তো দামও বেশি।
কারেন্ট মরিচটা এমনি এমনি ঝাল প্রসিদ্ধ হয়ে গেছে, কিন্তু আসলে কারেন্ট মরিচের ঝাল একটু কমেই, জিরা মরিচের ঝালটা অতিরিক্ত বেশি।
জিরা মরিচের ঝালটা বেশি। আচ্ছা, এই পাশে একটা মরিচ আপনি ক্রয় করছেন আজকে দেখা যাচ্ছে, এটা কোন জাতের মরিচ?
এটা হচ্ছে কারেন্টের আপনার বটু ভাঙা,
বটু ভাঙ্গা, মানে নষ্ট মরিচটা ঝড়ের কারণে নষ্ট হয়ে গেছে।
এই ঝড়ের কারণে নষ্ট হয়েছে।
এই মরিচটা প্রতি কেজি আপনি কত বিক্রি করতেছেন?
এটা প্রতি কেজি দিচ্ছি আমি 70 টাকা করে, মাত্র 70 টাকা কেজি।
মাত্র 70 টাকা কেজি। আর ওই যে জিরা, এক নাম্বার জিরাটা কত কেজি?
এক নাম্বার জিরাটা আজকের বাজার গেছে আপনার 5200 থেকে 5600 টাকা, 5600।
5200 থেকে 5600 টাকা পর্যন্ত। আচ্ছা, কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে অর্থাৎ আপনারা সমগ্র বাংলাদেশে কিভাবে মরিচ পৌঁছায় দিচ্ছেন?
আমরা সমগ্র বাংলাদেশে মরিচ দিচ্ছি, যার যেরকম চাচ্ছে, 50 কেজি, 100 কেজি, 200, 500 কেজি আমাদের কাছে অর্ডার করে।
হুম হুম হুম
50 কেজি বস্তার জন্য আমরা 1000 টাকা অগ্রিম নিয়ে থাকি,
50 কেজি বস্তায় 1000 টাকা অ্যাডভান্স।
1000 টাকা অগ্রিম নেই।
আচ্ছা, 50 কেজি বস্তায় আপনারা কতটুকু বেশি দেন?
আমরা বস্তার ওজন সহ 51 কেজি 200 গ্রাম দিই,
51 কেজি 200 গ্রাম দেন, আপনি 50 কেজির দাম রাখেন, 1 কেজি বেশি দিচ্ছেন।
50 কেজি দাম নেই, 1 কেজি বেশি দিচ্ছি,
আচ্ছা, কুরিয়ার সার্ভিসের আপনারা 1000 টাকা অ্যাডভান্স রাখতেছেন, বাকি টাকা হচ্ছে কুরিয়ার সার্ভিসে দিয়ে মরিচটা নিয়ে যেতে পারবে।
মরিচটা নিয়ে যাবে।
আর এই যে আপনাদের স্টোরের জন্য মরিচ ক্রয় করলেন, এর আগেও দেখলাম কয়েকদিন, আজকে হয়তো এইসব মোকামের মরিচ, তাই তো?
জি মোকামের
প্যাকেটিং শুরু হয়ে গেছে, এরকম সুরক্ষিত একটা প্যাকেটিংয়ে মরিচ কিন্তু সমগ্র বাংলাদেশে যাচ্ছে। তো কেউ যদি স্টোর করতে চায়, মনে করেন নিজে আসলো, আসে আপনার কাছ থেকে মরিচ ক্রয় করলো, ওনার পছন্দের মরিচটা এই যে হাটে দেখতে পাচ্ছেন আপনারা, কৃষক কিন্তু লাইনে দাঁড়িয়ে মরিচ বিক্রি করতেছে, আপনারা ওইখান থেকে দাম দর করে নিয়ে আসেন, আনে এই একত্রে সবগুলা একত্রে মিক্স করতেছেন। তো এইভাবে কেউ যদি আসে যে আপনাদের কাছ থেকে মরিচ নিয়ে যাবে, নিজে আসবে, নিজে থেকে ওনার পছন্দের মরিচটা ক্রয় করতে চাইবে, সেক্ষেত্রে পারবে কিনা আপনারা?
ইনশাল্লাহ পারবে, আমরা সার্বিক সব সহযোগিতা করব। এমনকি আমরা মনে করেন পারিশ্রমিক হিসাবে আমরা কেজিতে মাত্র 2 টাকা নিব, 2 টাকা নিব।
প্রতি কেজিতে 2 টাকা রাখেন, আর এনাদার খরচ পার্টি বহন করবে, অর্থাৎ যত টাকা খরচ হবে সব পার্টি বহন করবে, আপনারা শুধু পারিশ্রমিক 2 টাকা কেজিতে রাখেন।
সমস্ত খরচ ওনাকে বহন করতে হবে, 2 টাকা নিব।
আচ্ছা, কেউ আসলে আপনার এখানে থাকা খাওয়ার সার্বিক ব্যবস্থাগুলো আছে কিনা?
হ্যাঁ ইনশাল্লাহ আমার এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, নিশ্চিন্তে আসতে পারেন।
নিশ্চিন্তে আসতে পারবে। পঞ্চগড় সদরে আসলেই পঞ্চগড় সদর থেকে আপনাদের ওইখান থেকে আপনারা রিসিভ করবেন।
আমরা নিয়ে আসবো, ওখান থেকে আমরা রিসিভ করে নিয়ে আসবো
তো বর্তমান বাজারে যদি স্টক করা যায় লাভের সম্ভাবনা কতটুকু?
ইনশাল্লাহ। স্টক হবে, বর্তমান বাজার একটু কম আছে, ক্রেতা কম আছে ইনশাল্লাহ।
ক্রেতা কম,
এই সময় মাল যদি মরিচ যদি কিনে রাখা যায় ইনশাল্লাহ ব্যবসা হবে,
হ্যাঁ, ইনশাল্লাহ লাভ হওয়ার সম্ভাবনা আছে। আর আপনাদের কাছে স্টোরের জায়গা কেমন আছে?
সম্ভাবনা আছে ইনশাল্লাহ। আমাদের কাছে এখন অনেক জায়গা আছে ইনশাল্লাহ,
এখনো ব্যাপক পরিমাণের জায়গা আছে, আপনারা স্টোরে জায়গা দিতে পারবেন কেউ যদি চায়।
দিতে পারবো।
তো আপনার সাথে যোগাযোগ করার ঠিকানা অর্থাৎ আপনার ফোন নাম্বারটা একটু দর্শককে বলবেন।
আমার ফোন নাম্বার হচ্ছে 01736584512।
তো ধন্যবাদ। তো সম্মানিত দর্শক, আপনারা এতক্ষণ শুনলেন মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে আজকের শুকনো মরিচের বাজার, কোন মরিচটা কী দামে বিক্রি হলো এবং আব্বাস ট্রেডার্স তা ক্রয় করলেন, আপনাদের সরাসরি আব্বাস ট্রেডার্স থেকে জানানোর চেষ্টা করলাম। আপনারা কেউ যদি পঞ্চগড়ের নাম্বার 1 শুকনো মরিচগুলো নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন মেসার্স আব্বাস ট্রেডার্সের প্রোপাইটর মোহাম্মদ আব্বাস আলী ভাইয়ের সাথে। উনি সরাসরি আপনাদেরকে বিস্তারিত ভালোভাবে জানাবেন এবং আপনারা ওনার কাছ থেকে ভালোভাবে বুঝতে পারবেন আজকের মরিচের বাজার এবং কিভাবে আপনারা সমগ্র বাংলাদেশে পঞ্চগড়ের শুকনো মরিচগুলো নিতে পারবেন। তো দর্শক, আর স্টোরের জন্য যারা আসতে চাচ্ছেন অবশ্যই ওনার সাথে যোগাযোগ করে চলে আসবেন পঞ্চগড় সদর। পঞ্চগড় সদরে আসলেই ওনারা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। আর যারা চান যে অনলাইনে অর্ডার করবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে ওনার সাথে কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করে অনায়াসে 100% বিশ্বাসের সাথে 1000 টাকা আপনারা অ্যাডভান্স করে দিতে পারবেন। অ্যাডভান্স করে দিয়ে ওনাকে আপনার পছন্দের মরিচটি ক্রয় করতে বলবেন, উনি সরাসরি দেখতে পাচ্ছেন কৃষকের কাছ থেকে ক্রয় করে দিবেন আপনাদেরকে। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আবার অন্য কোনো হাট থেকে আপনাদের শুকনো মরিচের সঠিক বাজারটা জানানোর চেষ্টা করব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।